আসসালামু আলাইকুম। কলেজে ভর্তির জন্য কী কী ডকুমেন্ট প্রয়োজন আজকের ভিডিওতে আমরা তিনটি ধাপে সেটি দেখিয়ে দিব। প্রথমে রয়েছে সাধারণ কলেজ, এরপরে আপনাদের দেখাবো ক্যান্টনমেন্ট কলেজ, এরপর মিশনারি কলেজ। এই তিনটি পর্যায়ে ভর্তির ক্ষেত্রে আপনাদের কলেজে কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে সেটা আজকে ভিডিওতে জানতে পারবেন। আর এগুলো জানা কেন জরুরি, কারণ আপনি যদি এইসব ডকুমেন্ট ছাড়া কলেজে যান সেই ক্ষেত্রে ভর্তির জন্য আপনারা কিন্তু অ্যালাউ হবেন না, আপনাদের কিন্তু পুনরায় বাসায় আসতে হবে সেই সব ডকুমেন্টটা নিয়ে কলেজে যাওয়ার জন্য। আর আপনার যদি আগে থেকে জানা থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা শুরুতেই এই ডকুমেন্টগুলো নিয়ে কলেজে হাজির হতে পারলেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের আর পুনরায় বাসায় আসতে হচ্ছে না। চলুন আমরা মেন ভিডিওতে চলে যাই। হ্যালো বন্ধুরা, welcome to new video HTech BD। আজকের ভিডিওর টপিক হচ্ছে কলেজ ভর্তির জন্য কী কী কাগজপাতি প্রয়োজন। সকল শিক্ষার্থীর সুবিধার্থে আমরা এটা তিনটি ভাগে ভাগ করে নিয়েছি, কারণ বিভিন্ন কলেজে বিভিন্ন ধরনের রুলস থাকে। সরকারি, বেসরকারি, এমনকি গ্রাম পর্যায়ে, জেলা পর্যায়ে কলেজের ডকুমেন্ট কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে। তো সবগুলোই ভিন্ন রকম না, কিছু ডকুমেন্ট কিন্তু ভিন্ন রকম হয়ে থাকে, যার কারণে আমরা কিন্তু তিনটি ধাপে ভিডিওটি সাজিয়েছি। প্রথমে রয়েছে সাধারণ কলেজ। দেখে নেওয়া যায় সাধারণ কলেজে ভর্তির জন্য আপনাদের কী কী ডকুমেন্ট সাথে নিয়ে যেতে হবে। প্রথমত ডকুমেন্টগুলোর মধ্যে রয়েছে এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি লাগবে, এক কপি করে ফটোকপি নিতে হবে। এরপর হয়েছে মাইগ্রেশন কার্ড এবং মার্কশিট অরিজিনাল কপি জমা দিতে হবে। এখানে আপনার একটা জিনিস খেয়াল করেন, মার্কশিট কিন্তু অবশ্যই অরিজিনাল কপি জমা দিতে হবে। আর এটা কোথায় পাবেন? আপনি যে স্কুল থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন সেই স্কুল থেকে কিন্তু আপনাকে অরিজিনাল মার্কশিট দেওয়া হবে। সেই মার্কশিট কিন্তু আপনাকে অবশ্যই কলেজে জমা রাখতে হবে। আর এই মার্কশিটটা আপনারা উত্তোলন করতে পারবেন যখন আপনারা ইন্টারমিডিয়েটের পরীক্ষা শেষ করবেন, তারপর কিন্তু এটা উত্তোলন করতে পারবেন। এরপর 3 নম্বর রয়েছে শিক্ষার্থীর 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, পিতামাতা 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি। এরপর স্কুল থেকে আপনাদের প্রশংসাপত্র দেওয়া হবে, সেই প্রশংসাপত্রের ফটোকপি আপনাদের কিন্তু কলেজে জমা দিতে হবে। আর কারো যদি কোনো কোটা থাকে সেক্ষেত্রে কোটা সনদ অবশ্যই দিতে হবে, আর যদি না থাকে সেক্ষেত্রে দেওয়ার দরকার নেই। এরপর কলেজ ফি জমা দিতে হবে। আর এটি আপনারা কলেজে গেলেই বুঝতে পারবেন যে আপনাদের কোন মাধ্যমে কত টাকা পে করতে হবে, এটা কিন্তু কলেজ থেকে নির্ধারিত। এরপর হয়েছে আপনাদের ভর্তি নিশ্চয়ন শিট জমা দিতে হবে। এটা যদি প্রয়োজন হয়, এটা কিন্তু সব কলেজ চায় না, যেসব কলেজ চাবে তাদেরকে আপনারা এটা প্রোভাইড করবেন। আর এটা আপনারা সবসময় কিন্তু অনলাইনে পেয়ে যাবেন, ওকে। আর আপনারা দেখবেন কলেজের আশেপাশে কিন্তু অবশ্যই কম্পিউটার বা প্রিন্টিং প্রেসের দোকান থাকে, সেখান থেকে কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। এরপর দ্বিতীয়ত আমরা রেখেছি ক্যান্টনমেন্ট কলেজ। ক্যান্টনমেন্ট কলেজে একটু ভিন্নতা রয়েছে, যার কারণে আমরা এটা আলাদা একটা লিস্টে রেখেছি। প্রথমত আপনাদের কী করতে হবে, অন্যান্য কলেজের মধ্যে সেম যে ডকুমেন্টগুলো নিতে হবে তার মধ্যে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি নিতে হবে। এরপর আপনাদের যে মাইগ্রেশন কার্ড রয়েছে সেটি এমনকি মার্কশিট অরিজিনাল কপি জমা দিতে হবে। অরিজিনাল কপি কিন্তু সব জায়গায় জমা দিতে হবে এটা, ওকে। আপনি যে কোনো কলেজে ভর্তি হন না কেন আপনাদের কিন্তু মার্কশিট অরিজিনাল কপিটাই জমা দিতে হবে। এটা কিন্তু আমি বারবার আপনাদের বলে দিচ্ছি, এখানে কেউ ফটোকপি নিয়ে গিয়ে ভুল করবেন না, ওকে। এখানে কিন্তু আপনাদের অরিজিনাল কপি জমা দিতে হবে। এরপর রয়েছে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি শিক্ষার্থীর, এরপর হচ্ছে পিতামাতার 2 কপি করে পাসপোর্ট সাইজের ছবি। এরপর হচ্ছে স্কুল থেকে আপনারা প্রশংসাপত্র পাবেন, সেটা ফটোকপি দিতে হবে, ভর্তি ফি জমা দিতে হবে। এটা আপনার কলেজ কর্তৃপক্ষ থেকে জানিয়ে দেবে কত টাকা এবং কি কোন মাধ্যমে আপনারা এটা জমা দিবেন। এরপর আপনাদের ভর্তি নিশ্চয়ন শিট জমা দিতে হবে, এটা বিভিন্ন কলেজ চায়, আবার কিছু কিছু কলেজ চায় না, ওকে। এরপর হচ্ছে কোটা সনদ দিতে হবে, এটা হচ্ছে আপনার ক্যান্টনমেন্ট কলেজের মেন একটা টপিক, সেটা হচ্ছে আপনাদের যদি কোনো কোটা থাকে, আর কোটাটা কি? কোটা হচ্ছে এখানে দেখুন লেখা রয়েছে কোটা সনদ হিসেবে আপনার পিতামাতা যদি কোনো ডিফেন্স বাহিনীতে কর্মরত থাকেন তাহলে ইউনিট প্রত্যয়নপত্রটি জমা দিতে হবে। আর যদি কর্মরত না থাকেন, অর্থাৎ যদি অবসর গ্রহণ করেন, সেই ক্ষেত্রে কী করতে হবে? সেই ক্ষেত্রে আপনার কোটা সনদ হিসেবে আপনার পিতামাতা যদি কোনো ডিফেন্স বাহিনী থেকে অবসর গ্রহণ করেন তাহলে খালাসি বইয়ের ফটোকপি জমা দিতে হবে। আর যারা ক্যান্টনমেন্টে ভর্তি হতে চাচ্ছেন তাদের যদি এরকম কোটা থাকে তারা আসলে বুঝতেই পারবেন যে এটা কোন কোটার কথা বলা রয়েছে, এমনকি কিসের ফটোকপি চেয়েছে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। 3 নম্বরে আমরা রেখেছি মিশনারি কলেজ। ওকে, মিশনারি কলেজের ক্ষেত্রে কিছুটা ডিফারেন্স রয়েছে, যার কারণে আমরা এটা আলাদা টপিকে রেখেছি। মিশনারি কলেজের ডকুমেন্টগুলো হচ্ছে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ডের ফটোকপি দিতে হবে, মাইগ্রেশন কার্ড এবং মার্কশিট অরিজিনাল কপি দিতে হবে। এরপর হচ্ছে আপনার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, পিতামাতার 2 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। স্কুল থেকে আপনার প্রশংসাপত্র পেয়ে যাবেন, সেটার ফটোকপি দিতে হবে। যদি কোনো কোটা থাকে সেই ক্ষেত্রে কোটা সনদ অবশ্যই দিতে হবে। এরপর রয়েছে ভর্তি ফি। ভর্তি ফি বিভিন্ন কলেজে বিভিন্ন ধরনের হয়ে থাকে, এমনকি পে করার মাধ্যম আলাদা রয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে ব্যাংকে জমা দিতে হয়। ওকে, এটা আপনাদের কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিবে যে আপনারা কোন ব্যাংকে জমা দিবেন। এরপর ভর্তি যে নিশ্চয়ন শিট রয়েছে সেটা জমা দিতে হবে, এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন, অনলাইন থেকে প্রিন্ট আউট করে নিতে পারেন। এরপর মিশনারি কলেজগুলোর নিজ নিজ ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফর্ম পূরণ করে সেটা জমা দিতে হবে। এটা হচ্ছে একটা আলাদা, অন্যান্য কলেজ থেকে এটা কিন্তু একটু আলাদা রয়েছে। এরপর আপনাদের ভর্তি পরীক্ষার প্রবেশপত্রটা জমা দিতে হবে। এখন কথা হচ্ছে এখানে কিন্তু শেষ নেই। ওকে, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে কোনো কোনো কলেজে দেখা যায় যে সামান্য কিন্তু পরিবর্তন হতে পারে। আমি যে ডকুমেন্ট দিয়েছি এই ডকুমেন্টে লাগবে বা এর বাইরে কিছু ডকুমেন্ট লাগবে না এমন কিছু না। ওকে, কিছু কিছু কলেজের ক্ষেত্রে কিন্তু সামান্য ব্যতিক্রম হতে পারে, সেটি আপনারা সেই সকল কলেজে অনলাইনে নোটিশে কিন্তু জানতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেসটা জানানোর চেষ্টা করেছি, কী কী ডকুমেন্ট লাগবে সেটা আপনাদের সামনে প্রোভাইড করার চেষ্টা করেছি। যদি এর মাধ্যমে আপনাদের সামান্যতম উপকার করে থাকি তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন। নেক্সট আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।